ও মানিকগঞ্জের ভিতরে সুন্দর একটা রুট। এটা হচ্ছে মানিকগঞ্জ শহরের শিববাড়ি থেকে নবগ্রাম যাওয়ার রুট। কত সুন্দর রাস্তার দুই পাশে সারি সারি মেহগনি গাছ, একবারে শীতল পরিবেশ, মানে দেখার মতো। শহরের প্রাণ কেন্দ্রে এটা হচ্ছে, শহরের মানুষের শরীরের যেমন ফুসফুস আছে, তেমন শহরেরও ফুসফুস হচ্ছে এই রুটটি। দুই পাশে ফসলের মানিকগঞ্জ শহরটি আসলে একবারে গ্রামীণ পরিবেশ পুরা শহরটিতেই। শহরের ভিতর দিয়ে এই রোডটি। এখানে আসলে মনে হবে না যে আপনি কোনো একটা শহরে আছেন, এত সুন্দর এই রোডটি। শিববাড়ি থেকে নবগ্রাম এই পুরা রোডের দুই পাশেই শত শত এরকম গাছ লাগানো আছে।